প্রতিবেশী ও প্রতিদ্বন্দ্বী দুই রাষ্ট্র ভারত ও পাকিস্তান। দেশভাগের মাত্র দুই মাসের মাথায় এই দুই দেশের মধ্যে প্রথম যুদ্ধ হয়। এত বছর পরেও কাশ্মীর সহ আরও নানান ইস্যুতে দুই দেশকে প্রায় মুখোমুখি হতে দেখা যায়। তবে প্রশ্ন হলো, দেশ দুটির সামরিক সক্ষমতা কতটা? কোন খাতে কার সামরিক শক্তি বেশি? প্রতিরক্ষা ইস্যুতে সময়ের সঙ্গে সঙ্গে উভয় দেশই তাদের সামরিক শক্তি উন্নত করেছে। দুই দেশের হাতেই পারমাণবিক শক্তি রয়েছে। ভারতের হাতে রয়েছে প্রায় একশো ষাটটি পারমাণবিক ওয়ারহেড, আর পাকিস্তানের হাতে রয়েছে প্রায় একশো পঁচিশটি। তবে পারমাণবিক অস্ত্র নিক্ষেপের ক্ষেত্রে পাকিস্তান কেবল ভূমি ও আকাশপথ ব্যবহার করতে পারে। অন্যদিকে ভারত স্থল, জল ও আকাশ এই তিন পথেই পারমাণবিক আক্রমণের সক্ষমতা অর্জন করেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী ভারতের অবস্থান চতুর্থ এবং পাকিস্তানের অবস্থান সপ্তম। ভারতীয় সেনাবাহিনী সদস্য সংখ্যা একুশ লাখ সাতানব্বই হাজার একশো সতেরো, ট্যাঙ্কের সংখ্যা চার হাজার ছয়শো চোদ্দটি, তাদের সামরিক যান রয়েছে এক হাজার আটশো বিরাশিটি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে একশো ষাটটি, টোড আর্টিলারি রয়েছে তিন হাজার তিনশো এগারোটি, এমএলআরএস রকেট আর্টিলারি রয়েছে পনেরোশোটি। পাকিস্তানি সেনাবাহিনী সদস্য সংখ্যা ছয় লাখ পঞ্চাশ হাজার, তাদের ট্যাঙ্কের সংখ্যা তিন হাজার সাতশো বিয়াল্লিশটি, সামরিক যান রয়েছে সাতাত্তর হাজার সাতশো একাত্তরটি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে এক হাজার দুইশো পঁচিশটি, টোড আর্টিলারি রয়েছে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশটি, এমএলআরএস রকেট আর্টিলারি রয়েছে এক হাজার আটশো আটত্রিশটি। ভারতীয় বিমান বাহিনী সদস্য সংখ্যা তিন লাখ দশ হাজার পাঁচশো পঁচাত্তর, মোট বিমান রয়েছে দুই হাজার দুইশো দশটি, ফাইটার জেট রয়েছে পাঁচশো সাতাত্তরটি, পরিবহন বিমান রয়েছে দুইশো চুরানব্বইটি, প্রশিক্ষণ বিমান রয়েছে তিনশো তেপ্পান্নটি, ট্যাঙ্কার বিমান রয়েছে ছয়টি, হেলিকপ্টার রয়েছে আটশো ষাটটি আর অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ছত্রিশটি। পাকিস্তানি বিমান বাহিনী সদস্য সংখ্যা আশি হাজার, মোট বিমান রয়েছে এক হাজার চারশো তেরোটি, ফাইটার জেট রয়েছে তিনশো সাতষট্টিটি, পরিবহন বিমান রয়েছে উনসত্তরটি, প্রশিক্ষণ বিমান রয়েছে পাঁচশো পঞ্চাশটি আর ট্যাঙ্কার বিমান রয়েছে চারটি, হেলিকপ্টার রয়েছে তিনশো বাইশটি আর অ্যাটাক হেলিকপ্টার রয়েছে অষ্টআশিটি।
ভারতীয় নৌবাহিনী সদস্য সংখ্যা এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশো বাহান্ন। এয়ারক্রাফট রয়েছে দুইটি, ডিস্ট্রয়ার রয়েছে দশটি, ফ্রিগেট বারোটি, করবেট উনিশটি, মোট নৌযান রয়েছে একশো আটত্রিশটি, সাবমেরিন রয়েছে আঠারোটি। পাকিস্তান নৌবাহিনী সদস্য সংখ্যা চুয়ান্ন হাজার একশো, ডিস্ট্রয়ার রয়েছে দুইটি, ফ্রিগেট রয়েছে ছয়টি, করবেট রয়েছে দুইটি, মোট নৌযান আটচল্লিশটি, সাবমেরিন নয়টি এবং মাইনসুইপার নয়টি। ভারত কিছু উন্নত সামরিক সরঞ্জাম রপ্তানি করেছে। রপ্তানিযোগ্য অস্ত্রের মধ্যে রয়েছে উন্নত towed artillery, mounted artillery gun, light howitzer, multibarrel rocket launcher, পেলোডবাহী drone, missile ও missile system, remote control robot vehicle, সাজুয়া যান, হালকা যুদ্ধ হেলিকপ্টার। ভারতীয় একটি কোম্পানি জাতিসংঘের জন্য উন্নত প্রযুক্তিতে সজ্জিত আর্মার্ড ভেহিকল তৈরি করেছে। অপরদিকে চলমান ইউক্রেন যুদ্ধের সময় পাকিস্তান ইউক্রেনকে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করেছিল। তবে ইউক্রেন জানিয়েছে, নিম্নমানের ওইসব পাকিস্তানি অস্ত্র ব্যবহার করে তারা বিপদে পড়েছে। বন্ধুরা, পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ হলে কে জিতবে? আপনার মতামত কমেন্টে জানাবেন।